নমস্কার, গ্রহ নক্ষত্রের কথায় আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল আমার দেখা সবথেকে মানে আমি কি বলবো খুব সারপ্রাইজিং এলিমেন্ট, যে গত একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আমি দেখতে পাচ্ছি কোনো গ্রহই সঠিক ফলাফল দিতে পারছে না। সে শুক্র হোক, মঙ্গল হোক, রবি হোক, বুধ হোক এবং বৃহস্পতি হোক। যদিও বৃহস্পতি মিথুনে চোদ্দোই মে থেকে এসে গেছে এবং আগামী চোদ্দোই আগস্ট সে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, যেটা একটা খুব ভালো দিক। কিন্তু মঙ্গলের বছরে মঙ্গলের এখনও পর্যন্ত সেরকম কোনো সুপ্রভাব আমরা দেখতে পাইনি। প্রত্যাশা করছি মঙ্গল যখন তুলায় ঢুকে যাবে তেরোই সেপ্টেম্বর, আমরা কিছুটা হলেও বছরের শেষের দিকে সুপ্রভাব দেখতে পাবো। কিন্তু এই যে জানুয়ারি থেকে আর আগস্ট অবধি এই যে এতগুলো সময় চলে গেল বিভিন্ন রকমের ঘটনার মধ্যে দিয়ে, সেটা কিন্তু একটা দিক নির্দেশ করে যে দু হাজার পঁচিশ সাল কিন্তু খুব মানে নেতিবাচক ঘটনাবহুল সাল। এই বছর থেকে পজিটিভিটি কিন্তু খুব কমই পাওয়া যাবে। আমি প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে বলছি, এক্সেপ্ট মিথুন। মিথুনের ক্ষেত্রে আমার পজিটিভিটিটা কিছুটা হলেও বেশি হতে পারে যদি তাদের দশা অন্তর্দশা ভালো চলে বা নেটাল চার্টে গ্রহের অবস্থান ভালো হয়, বিশেষ করে বৃহস্পতি। আজকে যে গ্রহের গোচর নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে রবির গোচর। রবি আগামী সতেরোই আগস্ট রাত দুটোর সময় সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে সতেরোই সেপ্টেম্বর অবধি থাকবে। রবি বাংলার ভাদ্র মাসে সিংহে প্রবেশ করে এবং ইংরেজি সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই বছর এই বছরের এই সময়টা রবি সিংহে থাকে। রবি নিজের জায়গায় রবি আসে, সিংহ রাশি রবি নিজের ক্ষেত্র। রবি এখানে অত্যন্ত শক্তিশালী এবং যারা ভাদ্র মাসে জন্মায় তাদের রবি কিন্তু সিংহে থাকে এবং যার যেমন লগ্নচক্রে রবির যে অবস্থান বা রাশিচক্রে রবির যে অবস্থান সেই অনুযায়ী রবি কিন্তু সক্ষেত্রী হয়। সুতরাং ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু রবির একটা পূর্ণ সহযোগিতা পায়, কারণ এখানে রবি কিন্তু প্রচণ্ড পজিটিভিটি নিয়ে আসে, কারণ তার নিজের ক্ষেত্র। রবির এই একটাই ঘর সিংহ, সেখানে রবি আসছে আগামী সতেরোই আগস্ট। কিন্তু এইটাই দু হাজার পঁচিশের যেটা প্রবলেম, যে কোনো গ্রহ তার নিজের ঘরে আসার ফলেও পূর্ণ ফল প্রদান করতে পারছে না। রবিও এক্ষেত্রে তার পূর্ণ ফল প্রদান করতে পারবে না, কেননা গত আঠেরোই মে কেতু সিংহে প্রবেশ করে গেছে।
সুতরাং কেতু সিংহে প্রবেশ করে যাওয়ার ফলে যেহেতু রবি কেতু সংযোগ তৈরি হবে রবি এখানে আসার ফলে, তার ফলে রবির যে পজিটিভিটি সেটা কিন্তু কেতু অনেকটাই খর্ব করে দেবে। আমরা মঙ্গলের ভিডিও করেছি, তখন আমি বলেছিলাম মঙ্গল কেতু যোগ সেটা কতটা ভয়ঙ্কর হয়েছে আপনারা দেখেছেন। জুন মাস, জুলাই মাস অ্যাক্সিডেন্ট, চতুর্দিকে হিংসা, দেশ বিদ্বেষ, যুদ্ধ এবং সুনামি দিয়ে শেষ হয়েছে। মঙ্গল কন্যা রাশিতে চলে এসছে এবং মঙ্গলের যে কন্যা রাশির ভিডিও তাতেও আমি বলেছিলাম যে মঙ্গল এখানে এসেও কিন্তু পূর্ণ শুভফল দিতে পারবে না, কারণ শনি মঙ্গলের একটা পরস্পর দৃষ্টি বিনিময় হবে টিল থার্টিন সেপ্টেম্বর। ঠিক তেমনিভাবে আমি শুরুতেই বললাম যে এবছরে যে গ্রহ সন্নিবেশ তৈরি হচ্ছে তাতে তার নিজ গৃহেতেও তার সেই গ্রহ কিন্তু ভালো ফল দিতে ব্যর্থ হচ্ছে। তার ব্যর্থতার একটা প্রধান কারণ এবারে রাহু কেতু অ্যাক্সিস যেটা চেঞ্জ হয়েছে, রাহু কুম্ভে এবং কেতু সিংহে, এটা কিন্তু খুব একটা ভালো জিনিস দর্শাচ্ছে না ম্যাক্সিমাম রাশি লগ্নের ক্ষেত্রে। এক্ষেত্রে রবিও যখন সিংহে প্রবেশ করবে, তার নিজের রাশিতে প্রবেশ করেও সে কিন্তু পজিটিভ ফল দিতে সমর্থ হবে না পুরোপুরি। কারণ রবি কেতু যোগ মানে রবি যখনই রাহু কেতু অ্যাক্সিসে চলে আসে রবি কিন্তু গ্রহণ হয়ে যায়, মানে আমরা সূর্যগ্রহণ দেখতে পাই। সুতরাং এটা বলা যেতে পারে এখানে রবি যে প্রোডাক্টিভিটিটা দেবে সেটা প্রায় ফিফটি পার্সেন্ট কম। তারপর রবি ওপর রাহুর একটা দৃষ্টি থাকবে, কারণ রাহু কুম্ভ রাশিতে বসে আছে হান্ড্রেড এইট্টি ডিগ্রি সমসপ্তম যোগ, এবং কেতু সেখানে বসে কিন্তু প্রবল বিভ্রান্তি তৈরি করবে রবির সাথে। কি কি সমস্যাই রবি কেতুর ফলে হতে পারে সেটা আমরা একটু দেখে নিই। এই সময় সূর্য তার নিজ ঘর সিংহ রাশিতে প্রবেশ করলেও কেতুর সংযোগে আত্মবিশ্বাসে বিভ্রান্তি, অহংকার বোধে আঘাত এবং নেতৃত্বদানের সমস্যা দেখা দিতে পারে। সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, অতি আক্রমণাত্মক হয়ে যেতে পারেন এবং কেতু যেটা করে সেটা হচ্ছে প্রচণ্ড বিভ্রান্তি তৈরি করে এবং ডিট্যাচমেন্ট তৈরি করে। আপনার অনেক কিছুই হয়তো করার ইচ্ছে থাকলেও সেটা কিন্তু কেতু রবি সংযোগে করতে পারবেন। এবার দ্বাদশ রাশি লগ্নের ক্ষেত্রে রবির এই গোচর কী প্রভাব ফেলবে কেতু সংযোগের ফলে, সেটা নিয়ে আমরা একটু আলোচনাগুলো সেরে নিই। আমার এই ফলাফলটা কিন্তু মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন লগ্ন দিয়ে, কারণ কালকেই আমাকে একজন প্রশ্ন করেছে যে আপনি কোনটা কোন দিকটা বেশিভাবে দেখবেন, লগ্ন, রাশি না নক্ষত্র। তো আমি যে আমার যে প্রেডিকশান সেটা লগ্নভিত্তিক, কারণ যেহেতু দশা অন্তর্দশা যে ক্যালকুলেশন হয় সেটা আমি বিংশোত্তরই করি, সুতরাং লগ্ন দিয়েই করি। সুতরাং লগ্ন আগে, তারপর রাশি, তারপর নক্ষত্র, তিনটেরই প্রভাব আছে, কিন্তু লগ্নের সবথেকে বেশি। এবার আসুন আমরা আলোচনা করে নিই যে এই যে রবির যে প্রভাব সেটা কতটা নেতিবাচক বা ইতিবাচক হতে চলেছে আগামী এক মাস, সেটা একটু দেখে নিই। প্রথমে চলে আসি মেষ লগ্নের ক্ষেত্রে। মেষ লগ্নের ক্ষেত্রে রবি পঞ্চম ঘরে অবস্থান করবে, পঞ্চম ঘরে আসছে যেখানে কেতু বসে আছে, যেটা ইতিবাচক কীভাবে সন্তান সৃজনশীলতা শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে, সরকারি বা প্রশাসনিক কাজে সম্মান বা সুযোগ আসতে পারে, নতুন প্রেম সম্পর্ক বা রোমান্টিক সম্ভাবনা দেখা দিতে পারে। নেতিবাচক, যেহেতু পঞ্চমে রবি কেতু যোগ, সন্তান সংক্রান্ত দুশ্চিন্তা কিন্তু হওয়ার সম্ভাবনাই বেশি, অহংকার বৃদ্ধি পাওয়া এবং ব্যক্তিগত সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়া, এটা কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে একটা ওয়ার্নিং। উচ্চ রক্তচাপ বা হার্ট সংক্রান্ত সমস্যা কিন্তু আগামী এক মাসে কিন্তু বাড়তে পারে। প্রতিকার হিসেবে আমি যেটা বলবো, সূর্যকে জলে অর্ঘ্য দিন, রোজ সকালে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, লাল বা কমলা রঙের কাপড় দান করুন। আচ্ছা, বৃষ রাশির ক্ষেত্রে বা বৃষ লগ্নের ক্ষেত্রে যেটা আমি বলবো, যেহেতু ফোর্থ হাউসে রবির এই সংযোগ মানে রবি আসছে, সেক্ষেত্রে বাসস্থান সংক্রান্ত কিছু ভালো খবর আসতে পারে, পিতামাতার সঙ্গে সম্পর্ক উন্নত হবে, সরকারি সুযোগ বা জমি জমা সংক্রান্ত কাজে গতি পাবে। কিন্তু সমস্যা যেটা তৈরি করবে কেতুর থাকার জন্য, পারিবারিক টানাপোড়েন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, পরিবারের লোকের সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। বিশেষত আমি যেটা দেখতে পাচ্ছি গুরুজন স্থানীয় লোকের সাথে মানসিক অস্থিরতা কিন্তু বৃষলগ্নের ক্ষেত্রে বা বৃষরাশির ক্ষেত্রে বৃদ্ধি পাবে। হঠাৎ করে কোনো ট্রান্সফার বা বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা আপনি হয়তো এক্সপেক্ট করেননি। গোপন শত্রু সক্রিয় হবে। আমি বৃষলগ্নের ক্ষেত্রে প্রতিকার হিসেবে বলবো, প্রতি রবিবার অন্তত এক মাস লাল চন্দন দিয়ে সূর্যকে জল দিন, গায়ত্রী মন্ত্র পাঠ করুন, বাড়ির পূব দিকে প্রদীপ জ্বালান। বাড়ির পূব দিকে কিন্তু একটা প্রদীপ কিন্তু জ্বালাতে হবে। মিথুন লগ্নের ক্ষেত্রে যেটা হবে, তৃতীয় ঘরে রবির এই অবস্থান, ভ্রমণ, লেখালেখি, মিডিয়া, সাংবাদিকতা অথবা যোগাযোগ সংক্রান্ত কাজে কিন্তু উন্নতি হবে। ভাই বোনের সহায়তা যে কোনো কাজে আপনাকে সফল করতে পারে। কিন্তু নেতিবাচক যেটা হবে, যাদের থার্ড হাউসে কোনো ক্রূর গ্রহ বসে আছে বা কেতুই বসে আছে, ভাই বোনের সঙ্গে কিন্তু তাদের আবার বিবাদ শুরু হয়ে যেতে পারে। অনাকাঙ্ক্ষিত খরচা এবং যানবাহন রিলেটেড সমস্যা কিন্তু মিথুন লগ্নের রাস লোকেদের কিন্তু ফেস করতে হতে পারে। অহংকারের কারণে বাক যুদ্ধে জড়াবেন না। এই সময় কিন্তু অহংকারের কারণে বাকযুদ্ধে জড়ানোর একটা সম্ভাবনা কিন্তু হচ্ছে, কারণ রবি ফায়ারি সাইন, তার নিজের গৃহে এসে বসছে, নিজের ঘরে এসে বসছে, আরও বেশি চার্জড আপ, এবং কেতু সেখানে আসার ফলে যে বিভ্রান্তিটা তৈরি করবে সেটা কিন্তু অহংকারের মাধ্যমেও একটা বাকযুদ্ধ বা একটা সমস্যা কিন্তু হতে পারে, সেই ব্যাপারে কিন্তু সাবধান, মাফ করবেন। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে রবির এই গোচর দ্বিতীয় স্থানে হবে। আর্থিক স্থিতি কিছুটা উন্নতি হতে পারে, কোনো পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা এই সময় বেশি, আত্মবিশ্বাস বাড়বে। নেতিবাচক যেটা হচ্ছে অর্থ ব্যয় অনিয়ন্ত্রণ হতে পারে, মানে আপনার লাগামহীন খরচা এই সময় হতে পারে। গলার সমস্যা বা চোখে ব্যথা হতে পারে বা চোখ নিয়ে ভুগতে পারেন। আত্মগরিমা ক্ষতির কারণ হতে পারে, সেই অহংকার, ইগো এবং মানে অহংকার এবং সেই কমপ্লিসেন্সি, এই ধরনের জিনিস কিন্তু আমি মিথুন লগ্নের ক্ষেত্রেও বললাম, কর্কট লগ্নের ক্ষেত্রেও কিন্তু সেটাই বলছি। নিজের কথাকে সংযত রাখুন যাতে সম্পর্ক না খারাপ হয়। কর্কট লগ্নর ক্ষেত্রে বা কর্কট রাশির ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, তাদের দ্বিতীয় ঘরে কোনো না কোনো ক্রূর গ্রহ কোনো না কোনো সময় চলে আসছে, হয় মঙ্গল আসছে, নয় রবি আসছে, এবং কেতু তো বসেই আছে, বিভ্রান্তি তৈরি করে। সুতরাং কর্কট লগ্ন কর্কট রাশির লোকেরা খারাপ বাক্য প্রয়োগ করবেন না, বুঝে কথা বলবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, দ্বিতীয় ঘরে কোনো ক্রূর গ্রহ বসে থাকলে কিন্তু অনাবশ্যক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আসে। এই ধরনের কাজ থেকে নিজেকে দূরে রাখুন, শান্তভাবে থাকুন, কোনো রকম তর্কাতর্কির মধ্যে জড়াবেন না, বিতর্কিত কথা বলবেন না বা কারুর বিতর্কিত কথা শুনে রিয়্যাক্ট করবেন না। সম্পর্ক খাওয়ার খারাপ হওয়ার কিন্তু পূর্ণ পূর্ণ যোগ কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। রবি এখান থেকে বেরিয়ে যাওয়ার পর কিছুটা সমস্যা হয়তো মানে কমবে, কিন্তু কেতু কনস্ট্যান্ট বসে থাকবে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ অবধি। সুতরাং এই সময় সম্পর্ক, একদম কাছের লোকের সঙ্গে সম্পর্ক কিন্তু ভেঙে যাওয়ার প্রবল যোগ কর্কট লগ্ন কর্কট রাশির আমি দেখতে পাচ্ছি। যেটা প্রতিকার করবেন সেটা হচ্ছে গো সেবা করুন, গরুকে গাজর বা গুড় খাওয়ান, রবিবার সূর্য নাম নিয়ে একুশ বার ধ্যান করুন। হুম, এটা কিন্তু করলে আপনি অনেকটা কিন্তু এর থেকে এই নেতিবাচক যে কথাগুলো বললাম সেখান থেকে কিন্তু মানে অনেকটা আপনি সরে আসতে পারবেন এবং পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারবেন। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে তাদের লগ্ন বা রাশিতেই রবির অবস্থান হবে, সুতরাং ইতিবাচক ফল যেটা হবে, ব্যক্তিত্ব শক্তিশালী হবে, সাহস বাড়বে, নেতৃত্ব প্রদর্শনের সুযোগ আসবে, লিডারশিপ এবিলিটি তৈরি হবে, বিদেশ যাত্রা বা প্রশাসনিক কাজে সুযোগ আসতে পারে, নতুন কর্মপ্রাপ্তি হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি আগামী এক মাসে, যেটা নেতিবাচক দিক। যেহেতু কেতু এখানে বসে আছে সিংহে, শরীর দুর্বল হতে পারে, অহংবোধ বেড়ে যাওয়ায় সামাজিক দূরত্ব তৈরি হতে পারে। কেতুর প্রভাবে নিজের সিদ্ধান্ত ভুল প্রমাণিত হতে পারে। যেটা আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন এইবার সেটা হয়তো আপনাকে ব্যাকফায়ার করতে পারে, সে ব্যাপারে কিন্তু খুব সাবধান। প্রতিকার হিসেবে বলবো, রবিবার সূর্য নমস্কার করুন, ওং হ্রাং হ্রিং রং স সূর্যায় নমঃ এগারো বার জপ করুন প্রত্যেক দিন এবং রবিবার পারলে নিরামিষ খান। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে রবির অবস্থান দ্বাদশ ঘরে হবে। দ্বাদশ ঘর আমাদের কিন্তু যেটা বোঝায় বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি এবং হসপিটাল এক্সপেন্স। এক্ষেত্রে রবির মতো ক্রূর গ্রহ বসে থাকার ফলে যেটা আগে নেতিবাচক হবে কন্যা লগ্নের ক্ষেত্রে, মনোসংযোগের সমস্যা, ঘুমের সমস্যা, হঠাৎ হতাশা, বিদেশ যাত্রা ব্যর্থ হতে পারে বা ডিলে বা বিলম্বিত হতে পারে। এটা এখানে রবি বসে থাকার ফলে এটা কিন্তু রবি প্রভাব করবে না, সেটা কেতু করবে। যেটা ইতিবাচক হবে কন্যা লগ্নের ক্ষেত্রে, আধ্যাত্মিক জ্ঞানে মনোযোগ আসবে, যেহেতু টুয়েলভ হাউস আধ্যাত্মিকতার হাউস। পুরনো ভয় কাটাতে পারেন, গোপন শত্রুদের বিরুদ্ধে জয় সম্ভব। মানে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা এতদিন ধরে শত্রুতা করছে তাদের কিন্তু আপনি এই সময় পরাস্ত করতে পারেন। আমি বলবো কন্যা লগ্নের ক্ষেত্রে প্রতিদিন সূর্যকে প্রণাম করুন, ভোরবেলা উঠে সূর্যকে জল অর্পণ করুন এবং এগারো বার গায়ত্রী মন্ত্র পাঠ করুন অন্তত আগামী এক মাস। তুলা লগ্নের ক্ষেত্রে রবির এই গোচর হবে একাদশ স্থানে। একাদশ স্থানে রবির এই গোচর একাদশ প্রতি একাদশে আসার ফলে বন্ধু বা সামাজিক যোগাযোগ থেকে প্রভূত লাভ হতে পারে। বয়স্ক বা উচ্চপদস্থ কারো সহায়তা পাবেন। কেরিয়ারে নতুন দিশা খুলে যেতে পারে, নতুন কর্মপ্রাপ্তির যোগ আসতে পারে বা হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু কেতু যেহেতু একাদশ ঘরে বসে আছে, যেটা নেতিবাচক হবে, বন্ধুদের সঙ্গেই আবার মতভেদ শুরু হতে পারে। সেই আমি আবার বলছি, এক্ষেত্রে আমি সেই প্রেডিকশানটা দেবো, অহংকারের কারণে প্রিয় মানুষের থেকে দূরত্ব, প্ল্যান প্ল্যানিং করে কাজ না করলে কিন্তু হঠাৎ করে ব্যর্থতা চলে আসতে পারে, ইরেসপেক্টিভ একাদশ ঘরে রবি থাকার ফলেও। কারণ কেতু কিন্তু সাডেন প্রবলেম তৈরি করে, মানে আপনি এক্সপেক্ট করতে পারবেন না। কেতু কিন্তু যেহেতু কেতু হেডলেস প্ল্যানেট, তার নিজস্ব কোনো চিন্তাভাবনা নেই, সে যেটা করে বুঝে করে না, তার কোনো মানে কোনো চিন্তাভাবনা নেই। আমি যেটা বলবো তুলা লগ্নের ক্ষেত্রে যে প্রতিকার, প্রতিদিন একটি করে লাল পতাকা হনুমান মন্দিরে দিন, সূর্য অষ্টক পাঠ করুন অন্তত আগামী এক মাস, তাহলে আমার মনে হয় এই সমস্যাটা অনেকটা কমবে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে রবির অবস্থান দশম ঘরে হবে, দশম প্রতি দশমে আসছে, অত্যন্ত ভালো সময়, কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ, পদোন্নতির সম্ভাবনা, সরকারি কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো হবে। কিন্তু যেটা নেগেটিভ তৈরি করবে কেতু থাকার ফলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাদ বিবাদ এবং অহংভিত্তিক কথাবার্তা, ইগোইস্টিক ক্ল্যাশ, যার ফলে আপনাকে কিন্তু সাসপেন্ড হতে হতে পারে, আপনার এগেনস্ট ডিসিপ্লিনারি অ্যাকশন বসতে পারে। আগামী এক মাস এই ধরনের কাজ কিন্তু এড়িয়ে যাবেন। পিতার সঙ্গে প্রবল মতভেদ, স্বাস্থ্যহানির সম্ভাবনা পিতার, এবং পিতাকে নিয়ে এবং এই তর্কাতর্কির ফলে কিন্তু পিতার সঙ্গে একটা মানে পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে। পিতা বা পিতৃস্থানীয় লোকেরা আপনার ব্যবহারে অত্যন্ত কষ্ট পেতে পারে, সুতরাং সেদিক থেকে কিন্তু খুব সাবধান। প্রতিকার হিসেবে বলবো আদিত্য হৃদয় স্তোত্র প্রতিদিন পাঠ করুন। সূর্য ওঠার সময় সূর্যকে জল দিয়ে মানে পুজো করুন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে ধর্মে কর্মে আগ্রহ বাড়বে, যেহেতু নাইন্থ হাউসে আপনার সূর্য আসছে। বিদেশ যাত্রার সুযোগ আসবে, উচ্চশিক্ষায় অগ্রগতি, গুরু বা শিক্ষকের সহায়তা, মানে মানে নাইন্থ হাউস রিলেটেড যে কোনো কাজে যেহেতু নবমপতি নবমে আসছে, এই ধরনের মানে পজিটিভ অ্যাসপেক্ট কিন্তু সে তুলে ধরবে আগামী এক মাস। যেটা নেতিবাচক দিক, ভ্রমণে কষ্ট বা বিলম্ব, মানে যে ভ্রমণটা আপনাকে বললাম নাইন্থ হাউসে হতে পারে, কেতু সেখানে আপনি আপনাকে যদি রবি নিয়েও যায়, কেতু সেখানে কিন্তু আপনাকে একটা কষ্ট দেবে, একটা পেনফুল সিচুয়েশন তৈরি করবে। বিদেশ থেকে আসা কাজ আটকে যেতে পারে। কেতুর কারণে দার্শনিক চিন্তা বাড়লেও বাস্তবতা থেকে কিন্তু আপনি দূরে সরে আসবেন, সেটা কিন্তু ঠিক নয়, আপনি ব্যালেন্স করতে পারবেন না। প্রতিকার হিসেবে রবিবার গরিব ছাত্রদের বই খাতা দান করুন, পিতার সেবা করুন। এই পিতার সেবা কিন্তু আপনাকে অনেক কিছু থেকে কিন্তু মানে অনেক নেগেটিভিটি কিন্তু কাটিয়ে দেবে। মকর লগ্নের ক্ষেত্রে অষ্টম পতি অষ্টম ঘরে আসছে, আর্থিক উন্নতি, ইনহেরিটেন্স বা ঋণ ফেরত পাওয়ার সুযোগ। যারা ইন্স্যুরেন্সের কাজের সঙ্গে যুক্ত তারা এই সময় নতুন ক্লায়েন্ট বেস তৈরি করতে পারেন। গোপন শক্তি বা গবেষণায় অগ্রগতি, যারা অকাল্ট সায়েন্স নিয়ে কাজ করেন, অ্যাস্ট্রোলজি, তন্ত্র সাধনা, এই ব্যাপারে অনেক বেশি অগ্রগতি পাবেন। যারা ইউটিউব চ্যানেল বা ফেসবুক বা টুইটারের সঙ্গে যুক্ত, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত এবং যারা অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করছেন তারা এই সময় কিন্তু প্রসারতা পাবেন, তাদের নতুন নতুন ক্লায়েন্ট কিন্তু আসতে পারে। নেতিবাচক যেটা হচ্ছে আচমকা বিপদ। অষ্টম ঘর যেহেতু ট্রান্সফরমেশনের ঘর, হাউস অফ সাডেননেস, এবং সেটা নেগেটিভ। অষ্টমে কেতু বসে থাকার ফলে এবং রবি সেখানে যুক্ত হওয়ার ফলে আচমকা বিপদ, হঠাৎ ক্ষতি, স্বাস্থ্যের সমস্যা, গোপন রোগ, মানে আমি বলবো যেটা হচ্ছে পাইলস বা ফিস্চুলা জাতীয় রোগের প্রবল বৃদ্ধি। যদি তার জন্মকালীন রবি এবং কেতু যোগ এখানেই বসে থাকে এবং তার যদি মকর লগ্ন হয় বা মকর রাশি হয়, সেক্ষেত্রে কিন্তু এই সময় অর্শের সমস্যা কিন্তু প্রবলভাবে বাড়বে। যৌথ সম্পত্তি নিয়ে বিবাদ, যাদের যেখানে বিবাদটা চলছিল বিবাদটা আরও বেড়ে যাবে। যদি কোনো বিবাদ না হয়ে থাকে তাহলে বিবাদ তৈরি হবে। প্রতিকার হিসেবে বলবো গরুকে ঘাস বা গুড় খাওয়ান, মহামৃত্যুঞ্জয় জপ পাঠ করুন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে বা কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে রবির এই অবস্থান দাম্পত্য জীবনে পুনরুজ্জীবন, মানে সম্পর্ক যেখানে দূরে চলে গেছিলো সেটা কাছে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। পার্টনারশিপে ভালো সুযোগ, নতুন বিজনেস স্থাপন বা বিজনেস এক্সপ্যানশন, সামাজিক জীবনে মর্যাদা বাড়বে, এগুলো রবির কারণে হবে। এবার কেতু এখানে বসে থাকার ফলে নেগেটিভিটি কী দেবে? বিবাহিত জীবনে দূরত্ব বা সন্দেহ, মানে যখন রবি বিবাহিত জীবনে দূরত্ব কমিয়ে কাছে আনার কথা ভাবছে, কেতু সেটাই ডিট্যাচ করে দেবে, আরও দূরে করে দেবে, আরও কমপ্লিকেশনস বাড়িয়ে দেবে, আরও কনফিউশন তৈরি করবে, ব্যবসায়িক পার্টনার সঙ্গে সমস্যা, আইনি ঝামেলা দেখা দিতে পারে প্রবলভাবে, এবং সেটা স্বামী স্ত্রী রিলেটেড আমি বলবো বা পার্টনারশিপ রিলেটেড, যে ব্যবসা ভেঙে গেল, মানে ব্যবসায়িক দ্বন্দ্ব, পার্টনারশিপের ঝামেলা, এই ধরনের কনফিউশন বা ডাউট কিন্তু কেতু এখানে তৈরি করবে। প্রতিকার হিসেবে আমি বলবো এই নেগেটিভিটিগুলো কাটাবার জন্য রবিবার কোনো গরিব দম্পতিকে পোশাক বা খাবার দিন, সূর্য কবচ পাঠ করুন, তাহলে কিন্তু নেগেটিভিটিগুলো অনেক কমে যাবে। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে রবির অবস্থান, ষষ্ঠে রবি কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়। ষষ্ঠ ঘর আমাদের কম্পিটিশান, আমাদের ডেলি ওয়ার্ক রুটিন, আমাদের গোপন, আমাদের কম্পিটিশান, আমাদের চাকরি এবং আমাদের গোপন শত্রুতা, আপনাদের ঋণ বা এই জাতীয় জিনিসকে বোঝায়। কর্মক্ষেত্রে আভ্যন্তরীণ উন্নয়ন হবে, মানে আপনি প্রমোশন পেতে পারেন, ইন্টারনালি কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন, সেক্ষেত্রে একটা প্রমোশন হবে। দৈনন্দিন কাজে একটা ডিসিপ্লিন বা নিয়ম নিয়ম নিয়মানুবর্তিতা আসবে। স্বাস্থ্যবিধিতে মনোযোগ বাড়বে। নেতিবাচক যেটা হচ্ছে শারীরিক দুর্বলতা বৃদ্ধি পাবে, উচ্চ রক্তচাপ বা হৃৎপিণ্ড সমস্যা কিন্তু এই সময় ভোগাবে যাদের উচ্চ রক্তচাপ জনিত সমস্যা আছে। সহকর্মীর সঙ্গে ঝামেলা, হঠাৎ কাজ হারানোর ভয়, মানে রবি যেখানে পজিটিভিটি দিচ্ছে, মানে নতুন কাজ বা কম্পিটিশানে সাকসেস দেওয়ার চেষ্টা করবে, কেতু ঠিক উল্টোটাই করবে। Detachment from getting a job, যাদের কেতু এখানে বসে আছে বা যাদের কেতুর দশা অন্তর্দশা চলছে এবং কেতু ন্যাটাল চার্টে খারাপ, সেখানে কেতু ডমিনেন্ট বেশি হবে। যাদের রবি খুব ভালো, রবি তুঙ্গি, রবি ভালো জায়গায় বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ইম্প্যাক্টটা বেশি হবে। যেহেতু এটা জেনারেল প্রেডিকশান, আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। মীন লগ্নের ক্ষেত্রে যে প্রতিকার, প্রতিদিন সূর্যকে জল দিন ভোরবেলা উঠে, রক্তদান বা চিকিৎসার জন্য অর্থদান করুন। আমি একটা জিনিস বলতে চাই যে আবার ক্লিয়ার করে দিচ্ছি যে পজিটিভ এবং নেগেটিভ দু ধরনের জিনিসই প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে হবে, কিন্তু যে রবি আর কেতুরই এখানে হচ্ছে মেন ব্যাপার। যাদের রবি হরস্কোপে ভালো বা যাদের রবির দশা চলছে ভালো, অন্তর্দশা চল চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফলগুলোই কিন্তু বেশি হবে। কেতু অল্প বিস্তর হয়তো প্রবলেম করবে, কিন্তু যাদের রবি খারাপ, কেতু খারাপ জায়গায় বসে আছে, রবি দুর্বল, কেতুর দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে, বা যাদের জন্মকালীন রবি কেতু যোগ এইখানে আছে, মানে সিংহে, মানে যারা অষ্টআশি সাল বা দু হাজার ছয় সালে জন্মগ্রহণ করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফলটা অত্যন্ত নেগেটিভ হলেও হতে পারে। সেই জন্য যেগুলো যেগুলো প্রতিকার হিসেবে বললাম সেগুলো সেগুলো করার চেষ্টা করুন। আগামী এক মাস কিন্তু বেশ চ্যালেঞ্জিং আসতে চলেছে প্রত্যেকটা লগ্ন রাশির ক্ষেত্রে। হুম সুতরাং সেই আমি যেটা বলবো, যেটা আমার আলোচনার মধ্যে যেটা প্রবলভাবে বেরিয়ে এলো, অহংকার করবেন না, অযথা বিতর্কে জড়াবেন না। আমি কর্কট লগ্ন কর্কট রাশিকে কিন্তু প্রবলভাবে সাবধান করছি। আপনারা কিন্তু আপনাদের কথাবার্তার ফলে বহু মানুষকে মানে বন্ধু থেকে শত্রু বানিয়ে দেবেন। অত্যন্ত কাছের আত্মীয় স্বজন আপনাদের কথাবার্তায় কষ্ট পেয়ে দূরে চলে যেতে পারে, এটা করবেন না। বাক সংযম রাখার চেষ্টা করুন। এই এক মাস কেটে যাওয়ার পর আপনাদের উপর কিন্তু আপনাদের কথাবার্তার মধ্যে কিন্তু একটা নমনীয়তা আসবে। যদিও কেতু এখানে বসে থাকার ফলে কিন্তু সে তৈরি চেষ্টা করে যাবে প্রতিনিয়ত যাতে আপনার কথাবার্তা রূঢ় হয় এবং তার ফলে সম্পর্ক খারাপ হয়। এবার কেতু তো এখান থেকে কোনো না কোনো দিন বেরিয়ে যাবে দু হাজার ছাব্বিশে ডিসেম্বরে। তারপর কিন্তু যদি আপনি যদি সেই সুসম্পর্কটা বজায় না রাখেন, অহংকারের বশে যদি উল্টোপাল্টা করেন, তাহলে কিন্তু দেখবেন জীবনে আপনি একা হয়ে গেছেন। এটা আমি সব লগ্ন রাশিকেই বলবো এই ধরনের জিনিস না করতে। এই সময় শান্ত স্নিগ্ধভাবে জিনিসগুলোকে বার করার চেষ্টা করুন। নিজেদের মধ্যে যে পজিটিভ শক্তি আছে সেইগুলোকে জাগরণ করার চেষ্টা করুন, নেগেটিভিটিকে বাড়তে দেবেন না। কারণ দু হাজার পঁচিশ সাল কিন্তু এমনিতেই খুব নেগেটিভ বছর টিল ডেট। তারপর নেগেটিভিটি বাড়া মানে কিন্তু আরও গোলযোগ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারি। আপনাদের কেমন লাগছে আমার ভিডিও সে ব্যাপারে একটু কমেন্টস করবেন, জানাবেন, যাতে আমার পক্ষে সুবিধা হয় আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন এরকম অনেক তথ্য সংক্রান্ত ভিডিও নিয়ে আসছি। নমস্কার।